দুষ্টুমিতে সিদ্ধহস্ত অভিনেত্রী সানি লিওন, তা baby doll গান হোক বা বোল্ড সোশ্যাল মিডিয়া পোস্ট। রোববার দুপুরে আবার একটু বেশি দুষ্টুমি ভরা মেজাজ বলিউড সুন্দরীর। রেড হট বিকিনিতে সৈকতে যেন আগুন ধরিয়ে দিলেন তিনি। ভিডিওটি পোস্ট করেছেন সানি নিজেই, আর তাতেই শোরগোল নেট দুনিয়ায়। পর্ন দুনিয়াকে বহুদিন আগেই বিদায় জানিয়েছেন সানি। মুম্বাইয়ে তার উত্থান সালমান খান সঞ্চালিত বিগ বসের হাত ধরে। এই শো সারা ভারতে সানিকে পরিচিতি দেয় আর দেয় বলিউডে এন্ট্রি। বিগ বস থেকে বেরিয়েই পূজা ভাট পরিচালিত jism 2 সিনেমায় সুযোগ পান সানি। তারপর একে একে Ragini MMS, Mastizaade, one night স্ট্যান্ডের মতো সিনেমায় অভিনয় করেন। রইসের মতো সিনেমায় শাহরুখের পাশে তিনিই হয়েছেন লায়লা, পেয়েছেন baby doll খেতাব। এখন অবশ্য সানির হাতে হিন্দি সিনেমা কম, তবে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় তিনি। নিজের জীবনের নানা মুহূর্ত ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। রোববার যে ভিডিও সানি শেয়ার করেছেন তা থাইল্যান্ডের এক বিলাসবহুল পুল ভিলার, আর সেখানেই লাল বিকিনি পরে লাস্যময়ী মেজাজে ক্যামেরার সামনে ধরা দিয়েছেন বলিউড সুন্দরী। কখনো ইনফিনিটি পুল থেকে উঠে আসছেন, কখনো আবার তার একপাশেই শুয়ে পড়েছেন। জানা যায়, একসময় সানি নিজেকে উভকামী বলে দাবি করতেন। যদিও 2011 সাল থেকে তিনি ড্যানিয়েল ওয়েবারের সঙ্গে সংসার করছেন। প্রথম ডেটে নাকি ড্যানিয়েলকে একদম পছন্দ হয়নি সানির, কিন্তু পরে হোটেল রুমে সানির জন্য 24টি গোলাপ পাঠান ড্যানিয়েল, তাতেই মন গলে সানির। এখন দত্তককন্যা নিশা ও দুই সন্তান অ্যাশের আর নোয়াকে নিয়ে বেশ ভালো আছেন দুজন। এদিকে সানির হাতে এখন রয়েছে the battle of Bhima Koregaon, Rangeela, বীরমাদেবীর মতো cinema. Desk report, Star Sangbad.